এটা তো হওয়ারই ছিল। আস্তে আস্তে সমস্ত জিনিস পরিষ্কারভাবে বেরিয়ে আসছে, পরিষ্কারভাবে সুন্দরভাবে বেরিয়ে আসবে, বেরোতে বাধ্য। জীবন মানুষকে স্টেপ বাই স্টেপ অনেক কিছু শেখায়, কেউ ঠেকে শেখে, কেউ মানে শিখতে হয় তাই শেখে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, বিষয়টা হচ্ছে কিছু মানুষের ভিডিও চোখে পড়ছে, তো তাদের কিছু কথাবার্তা, তাদের কিছু ভিডিওর কথা কানে আসছে, যদিও বা দেখি না ওইসব দোগলা, দলবদলু, পাল্টিবাজ, নিজেদের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, এইরকম ধরনের মানুষকে আমি সত্যি পার্সোনালি গিয়ে তাদের ভিডিও ওয়াচ করার মতন রুচিবোধ আমার আসে না। কিন্তু যতটুকু শুনলাম কানে আসলো তার ভিত্তিতে দুটো কথা বলি। কিছু কথা বলা হচ্ছে যে এই যে বহুদিন আগে ওই একটা এরকম সেই কড়াইতে ফোড়ন দিলে ছিক করে উঠে যেরকম, সেরকমই একটা কথা আমাদের ওই দি সফিস্টিকেটেড দীপ ভাই মানে দিও দি মানে ম্যাডাম অধিকারী বলে গেছিলেন যে ও তো বলছে মা মরে গেছে। হুম, তো এরকমই আর একটা কথা কালকে ভেসে আসলো, একজনের আমি ভিডিওর মানে সারমর্ম শুনলাম যে সে নাকি সেটা করেছে, তাও কার ভিডিও দেখে বুঝলাম সেটা হচ্ছে আমাদের ওই যে লিভিং উইথ মিলি, হুম নাম হোসেন, যাই হোক ক্যারেক্টার সম্পূর্ণ আলাদা, যথেষ্ট ভদ্র আমাদের এই লিভিং উইথ মিলি দিভাই, যে তার ভিডিও আমি সম্পূর্ণ দেখি, খুব সুন্দরভাবে আমি দেখলাম যে এই কথা বলা হয়েছে। তো বলছি কি, প্রথম কথা তো বাচ্চা মানুষ, হুম বাচ্চা মানুষ তার বলার কথার মধ্যে তোতলা ভাবে কানকে ধান শোনা যায় অনেক সময়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তার বলা একটা কথাকে হাইলাইট করে এটা বলা হচ্ছে যে সে বলেছে আমার মা মরে গেছে, হুম মা তো মরে গেছে। দেখো একটা কথা বলি, তার জীবনে মা থেকেও না থাকার মতনই, মা চিন্তা করেনি, মা তার এই দুধের শিশুটা যাকে বলতে হবে আমার মা আছে, আমার মা আছে, যার কাছ থেকে এইরকম কিছু মানে নছল্লা দোগলা ক্রিয়েটাররা শুনতে চাইছে যে বাচ্চা সবসময় মায়ের মালা জপু, তাহলে তো উচিত ছিল ডে ওয়ানে মার বাচ্চাকে নিয়ে চলে যাওয়া, সেটা নিয়ে যায়নি কেন? আনতাবড়ি দাবি করলে তো হয় না, আনতাবড়ি দাবি করলে একদমই হয় না। মা বেঁচে থেকেও যে মা মরাই, তাহলে সেই মার ক্ষেত্রে শুনে অত দুঃখ পাওয়ার কিছু হয়নি যে বাচ্চা এই কথা বলেছে। বাচ্চা বড় হয়ে যদি বাবাকে প্রশ্ন করে, বাচ্চা বড় হয়ে মাকেও প্রশ্ন করবে যে আমাকে ছেড়ে তুমি ওই ল্যাটার সাথে চলে গেছিলে কেন মা? তোমার তোমার কাছে কি তোমার ছেলের থেকে ল্যাটার দাম বেশি ছিল? এই প্রশ্নটা তো মারও সম্মুখীন হবে। তখন কি এই ধরনের দোগলা নছল্লা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটার সাফাই দিতে যাবে? দিতে যাবে কি? কারণ তারা তো সম্পূর্ণভাবে সংসার করছে, যদিও বা যারা করছে তাদের গতি নেই, মানে গতি নেই, যেখানে পেয়েছে তাদের চোদ্দ গোষ্ঠীর কপাল ভালো যে এরকম জায়গায় এসে তারা পড়েছে, ব্যাপারটা হচ্ছে সেইখানে। তো তাদের তো গতি নেই, তাদেরকে তো সেই জিনিসটা ধরে রাখতেই হবে, ঠিক আছে? যাই হোক, সেটা বড় কথা না। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের প্রথম ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। কিছু কথা ভুল, একটা সিনেমা বেরিয়েছিল এক হি ভুল, সেখানে রেখা ছিল মেন ক্যারেক্টার, আর যে নায়ক ছিলেন তিনি ছিলেন জিতেন্দ্র। তো ক্যারেক্ট মানে সিনেমাটার যে সারমর্ম বা মরাল অফ the story ছিল সেটা ছিল একটাই ভুল জীবনে কি ক্ষমা করা যায় না? হুম, যেমন কি বলবো, এই সিনেমাটার যেটা মূল স্টোরি ছিল সেখানে ছিল জিতেন্দ্র একজন বিবাহিত পুরুষ হওয়া সত্ত্বেও একজন অপর বিধবা নারীর সাথে তিনি বাই চান্স, হ্যাঁ, নিজেকে কন্ট্রোল না করতে পেরে সেক্সুয়ালি ইন্টিমেট হয়ে পড়েন। বিষয়টা বলছি তো এরকম হয়ে পড়ে। এবার দেখো, একটা সোজা সাপটা কথাতে যাই, একটা বিবাহিত মানে বিধবা নারী, যে নারীটি কিনা অল্প বয়সে তার স্বামীকে হারিয়েছেন, তার অনেক চাহিদা থাকতেই পারে, ওটাকে আমরা দ্বিমত করছি না, হতেই পারে। যার জন্য তো এখন অনেক ডিভোর্সি হোক, অনেক এরকম উইডো যারা আছেন তারা পুনরায় আবার বিয়ে করছেন, which is good. এটা এটা কোনো রকম অন্যায় না, অবশ্যই করে তারা নিজেদের জীবনটাকে আবার এগিয়ে নিয়ে যাবে। আমার খোদ নিজের বান্ধবী আছে ছোটোবেলার স্কুল লাইফের, তার প্রথম হাজব্যান্ড তার উপর অকথ্য অত্যাচার করেছে, তা সে আজ অবধি ফুল হাতা ব্লাউজ, ফুল হাতা ড্রেস পরে। কেন জানো? কারণ ওর একটা সাইডের কোমর থেকে নিয়ে, সরি হাতের এই এখান থেকে নিয়ে একদম থাই অবধি তার পোড়া, হুম, পুড়িয়ে দিয়েছিল মেয়েটাকে। কপাল ভালো, বেঁচে গেছে। পুনরায় আরেকটা ভালো ছেলে তার হাতটা ধরে, এখন সুখে সংসার করছে, তার একটা ছোট ছেলে আছে। কথাটা সেটা না, মানুষ নিজের লাইফকে এগিয়ে নিয়ে যাবে, এটাই ফ্যাক্ট। কিন্তু তুমি তোমার বেঁচে থাকা লাইফটার মধ্যে ভুল অ্যালিগেশন দিয়ে তুমি বাইরে বেরিয়ে গিয়ে পুনরায় আরেকটা সম্পর্কে জড়াবে, সেটা ভুল, সেটাও ভুল। চলো, এই এই কি ভুল সিনেমাটার মতন এইরকমভাবে যেরকম ওই বিধবা নারীটি নানান রকম চাহিদা থাকতে পারে, তার মধ্যে সেই জিনিসটা থাকতে পারে। বাট জিতেন্দ্র সে তো একজন বিবাহিত পুরুষ ছিলেন, তার স্টিল তার ওয়াইফ সঙ্গে ছিল, তার নিউলি সে ম্যারিড ছিল, তাদের রোম্যান্স অন্যরকম ছিল, তাহলে সে কি করে অন্য আরেকটা মেয়ের প্রতি ইন্টিমেট হয়ে গেছিল? সেই সময় কিন্তু রেখা তাকে ছেড়ে দেয়। ডিভোর্সেরটা মনে নেই, বাট হ্যাঁ ছেড়ে দিয়েছিল। ছেড়ে দিয়ে রেখা রেখার মতন জীবনযাপন করে, তারপরে রেখা প্রেগনেন্ট হয়, দেন তার ঘরে একটা পুত্র সন্তান হয়। বাট জিতেন্দ্র কিন্তু ওই যে ভুল, সেই ভুলের মাসুল কিন্তু সে গুনে গেছে। সে ওই একটা ভুল করার পরে সে কিন্তু মানে কি বলবো, সেই একটা ভুল করার পরে সে জীবনে আর কোনো সময় বিয়ে করেনি, সে নিজের মতন ছিল। পুনরায় শেষের দিকে গিয়ে আবার তাদের মিলনটা ঘটে। আমি কেন এই স্টোরিটা এই কারণে বললাম, তার মাঝখানে কিন্তু জিতেন্দ্র রেখাকে মানানোর প্রচুর চেষ্টা করেছে, কারণ ভুলটা জিতেন্দ্রের ছিল। এইখানে কেসটা খানিকটা সেরকম। চলো আমরা ধরে নিলাম সন্দীপ জানতে পেরেছে গামলা এরকম একটা কাজ করছে, করে ধরা পড়েছে, সন্দীপ আর তার সাথে থাকবে না, গামলার সাথে আর থাকবে না, এরকমই ডিসিশন নিয়ে নিয়েছে। রাগ হয়েছে, সেটা বহিঃপ্রকাশ করেছে, হাত ছুড়েছে, যেটা আমি হাত তোলাকে কখনো আমি অ্যাপ্রিসিয়েট করবো না বা মানে কি বলবো সহমত পোষণ করবো না সেই কথার সাথে। বাট কিন্তু লেকিন সেই মুমেন্টে একটা স্ত্রী বা একটা স্বামীর মাথায় কি থাকতে পারে এইরকম একটা ভুলের কথা শোনার পর? পারে কি? মাথা ঠিক থাকতে পারে না। কিন্তু সেখানে দাঁড়িয়ে সন্দীপ কিন্তু রাগ দেখানোর পরে পুনরায় কিন্তু সালিশি সভায় যাওয়ার পর যখন ওখান থেকে জানানো হয়, পুনরায় বাড়ি আসার পরে গামলা বেঁকে বসে, সে চলে যায়। হুম, বাচ্চাকে নিয়ে যায়নি, সে চলে যায়। তো সেখানে সন্দীপ সেই মুমেন্টে সেই রাত্রিরে যা যা করেছে, তারপরে তারপরে সন্দীপ খোদ নিজে ভিডিও করে করে যেখানে সন্দীপের ভুল ছিল না, তাও শুধু সংসার আর সন্তানের মুখের দিকে তাকিয়ে তাকে ফিরে আসতে বলে। ওই জলপাইগুড়ির যে কাকু কাকিমা, তারা সন্দীপদের বুঝিয়ে আবার গামলাদের কাছে যায়, গিয়ে তাদেরকে বোঝায়, সেটাকে সে ডিনাই করে, ফোন করে, সেটাকে সে ডিনাই করে। তার মানে তোমরা বোঝো এখানে যে ভুল করলো তাকে সামনের মানুষটা দিনের পর দিন বুঝিয়ে যাচ্ছে, সুযোগ দিয়েছে। এখানে যেমন রেখা ফার্স্ট হাফেই তাকে ছেড়ে দিয়ে বেরিয়ে চলে এসেছে, সুযোগ একটাও দেয়নি, শেষ মুমেন্টে কি সুযোগ দিয়েছে এন্ডিংয়ে। সেখানে সন্দীপ প্রথমেই তাকে দিয়েছে। জলপাইগুড়ির কাকুরা যারা কিনা এত ক্লোজ ছিল এদের, বা এখনো সন্দীপদের এখনো ক্লোজ আছে, তারা প্রচুর চেষ্টা করেছে যে সংসারটা আবার বেঁচে যাক। কিন্তু লেকিন যে অরিজিনালি ভুলটা করেছে সে কিন্তু তার জায়গা থেকে অনড়। তার বক্তব্য হচ্ছে আমি যাব না। কেন? আমাকে না দেখালে টাইলস হচ্ছে না? বাবা, তার লাইনই ঘুরে গেছে অন্যদিকে। আসলে না, সে তার ভুলটাকে ভুল বলে মেনেই নেয়নি। সে মনে করেছে আমি যেটা করেছি আমি ঠিক করেছি, আমি ওর সাথে থাকবো না, ঠিক আছে? তো এই যে নিজের যে আত্ম অহংকার যে না আমি যেটা করেছি ঠিক করেছি, তাকে কখনো বুঝিয়ে বলা যায় না যে তুমি ভুল করেছো, একটা ভুল তো ক্ষমা করাই যেতে পারে। যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হাত জোর করে করে বলছো যে একটা তো ওকে সুযোগ দেওয়া উচিত ছিল, তারা কানে কিছু ঢুকিয়ে বসে থাকো, নয় চোখে ঠুলি পড়ো, মুখে কিছু লাগিয়ে বসে থাকো, যে তারা শুনতে পাওনি, দেখতে পাচ্ছ না, বলতেও পারছো না যে না সন্দীপ তো সুযোগ দিয়েছিল, তুমি আসোনি। এবার দ্বিতীয় দোষটা তো তোমার, যে তুমি আসতে চাওনি। তাহলে আজকে ও টাইটেলে লিখছে যে এরকম মারাত্মক ভুলের জন্য এরকম, কি ভুলটা হয়েছে?
তোমার লাইফের সবচেয়ে বড় ভুল যে তুমি তোমার ভরবরন্ত একটা সংসার ফেলে রেখে, বাচ্চাকে ছেড়ে রেখে তুমি আজকে বেরিয়ে এসেছো অন্য পরপুরুষের ওপর বিশ্বাস করে, যেও কিন্তু তোমার বিশ্বাসটা ভেঙেছে। বড় বড় স্বপ্ন দেখিয়েছিল, স্বপ্নের একটা চুলও সে করতে পারেনি। সে চাইছিল না যে তুমি সোশ্যাল মিডিয়াতে আসো, তুমিও দূরে থাকতে চাইছিলে, কিন্তু তারপরে তুমি টের পেলে ও লবডঙ্কা, কিছুই নাই, কিচ্ছু নাই ওর। হ্যাঁ, মন্দিরের মতন, হ্যাঁ জোর করে কিছুই হয় না, যাই হোক কিছুই নেই। তো পুনরায় তোমাকে তো কাজে নামতেই হতো, কাজ করে আর্নিং করতেই হতো। এবার ওই সম্পর্কটা কতটা ওই সুপ্তভাবে ঘুম পাড়িয়ে রাখা আছে শীত ঘুমে, সেটা পরের কথা, সেটা পরের কথা। কিন্তু এইরকম আশা, মুম্বাইয়ের মতন জায়গা, ও বাদকুল্লা ছেড়ে মুম্বাইতে যাবো, লা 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 লা, এরকম স্বপ্নে তুমি ঘুরেছিলে। ঘোরটা তোমার কেটে গেছে, ঘোরটা তোমার কেটে গেছে। হুম, তারপরে বলে চলো ঠিক আছে, প্রেম করে তো বেরিয়েছে, এরা পুরুষ তো দরকার না, আছে পুরুষ আছে, হুম, কাজে লাগবে যখন যেরকম লাগবে। তো এইটা সবচেয়ে বড় তোমার লাইফের ভুল। ওই কড়াইতে তরকারি ছাড়তে গেলাম বা ভাজা ছাড়তে গেলাম, সেটাতে হাতে একটু ঠোসকা পড়লো, সেইটা ভুল, সামান্য একটা ভুল না সবচেয়ে বড় ভুল এমন করে বসে আছো যেটা এমন সময় তোমার রিয়েলাইজেশন হবে না, সেই সময় তোমার কিচ্ছু করার থাকবে না, কিচ্ছু না। সম্পর্কটাকে সুযোগ দেওয়ার দায়ভার শুধুমাত্র সন্দীপের ছিল না, ভুলটা যেহেতু তোমার ছিল, দায়ভারটা তোমারও ছিল যে সম্পর্কটাকে আর একটা সুযোগ দিয়ে দেখা যে সব কিছু ঠিকঠাক চলে নাকি, কিন্তু তুমি সেটা দিতে পারোনি, কারণ তুমি সেটা চাওইনি। তোমার কাছে ওই কড়াইতে জোরে রান্নার ফোড়ন ছাড়া সেটাই তেল ছিটকে আসা, সেটা তোমার কাছে সবচেয়ে বড় ভুল। কিন্তু লাইফে যে এত বড় ভুল করে বেরিয়েছো, সেই ভুলটা তোমাকে বদার করে না, এটা হচ্ছে ফারাক। তাই কেউ দয়া করে এটা বলতে বসবে না যে তাকে সুযোগ দেওয়া হয়নি। একই ভুল, একটা ভুলের ক্ষমা সব জায়গাতে চলে, যেটা সন্দীপও কিন্তু করেছিল, জলপাইগুড়ির কাকুরাও কিন্তু এগিয়েছিল, আমরাও কিন্তু চাইতাম, কিন্তু মেন যে কালপ্রিট, যে কিনা অরিজিনালি দোষটা করেছে, সে কোনো সময় চায়নি, সে কখনো চায়নি। হুম, আর তোমরা কারা যারা রোজ রোজ ওর কমেন্ট বক্সে দিদি ভাই ছেলেকে নিয়ে আসো, দিদি ভাই ছেলেকে নিয়ে আসো, ওরকম বারবার বলো না। অ্যাকচুয়ালি ছেলের জন্য ও কোনো কাস্টাডি কেস ফাইল করেনি, তোমাদের কানে মনে হয় কথাগুলো ঢোকে না। ও শুধুমাত্র এদিক ওদিক দিয়ে হাতিয়ে বেড়াচ্ছে, যেভাবে ছেলেকে ধুমধারাক্কা করে যদি নিয়ে আসা যায়, এই চেষ্টাই করে যাচ্ছে ও। তাই কখনো চাইল্ড কমিশন, আমাদের হ্যাঁ নমস্কার সেবক দাদা, সবার এই এই ছত্র ছায়ায় ও চলছে, যেমন যেমন বলছে তেমন তেমন করছে। কখনো প্যান্ট কিনে দেখাচ্ছে, কখনো আংটি কিনে দেখাচ্ছে, হুম, কখনো ফটো ফ্রেম দেখাচ্ছে, দেখাচ্ছে, দেখো ও দেখাচ্ছে, তোমরাও দেখো না। ওর তাড়া নেই, তোমাদের এত কিসের তাড়া আমি তো বুঝে পাই না। এটা তো গেল এই ব্যাপার। এইবার বলি, হ্যাঁ কি বলি আর কি, যাই হোক, হ্যাঁ ভুলে গেলাম, দাঁড়াও।
এইবার আসি দ্বিতীয় পয়েন্ট, তিনটে পয়েন্ট আজকে আলোচনা করবো। এটা তো গেল ভুলের পয়েন্ট। এইবার আসি এই যে ফ্ল্যাট, তোমরা বাবার জন্মে কখনো শুনেছো যে ভাড়ার ফ্ল্যাটে যে ভাড়া আসে সে খোদ পঞ্চান্ন হাজার টাকা খরচা করে সেখানে কালার করায়? কোনোদিনও শুনেছো? আরে শুনেছো কি? শোনোনি। কে করিয়ে দেয়? বাড়িওয়ালা খোদ করিয়ে দেয়। বাড়িওয়ালা খোদ সেটাকে বসবাসের যোগ্য করে দেয়, যাতে ভাড়াটিয়ারা এসে থাকতে পারে, মেনটেন করো, সেইটার একটা ভাড়া বাবদ তোমার হাতে দাও। এ বলছে ও রঙের মিস্ত্রির সাথে কথা বলেছে, পঞ্চান্ন হাজার টাকা খরচা পড়বে, পুট্টি করা আছে, খালি রংটুকু করবে, কিন্তু এই মুহূর্তে অত টাকা নেই, বাট টাকার ব্যবস্থা হলে পরে ও রং করবে। কেন? কেন? কিস লিয়ে? কিস লিয়ে? কিসের জন্য? কারণ এটা ভাড়ার বাড়ি না, এটার এগ্রিমেন্টটা এইভাবেই করা আছে, ও লোনের জন্য অ্যাপ্লাই আছে, কিছু কিছু করে ও টাকা দিচ্ছে, এই ফ্ল্যাটটা ও কিনে নেবে, মানে এইরকমই অ্যাপ্লাই করেছে। ও তিন মাস অ্যাডভান্স দিয়ে রেখেছে, ও শুধুমাত্র ভাড়ার জন্য না, এইটা ওর নিজের ফ্ল্যাট, বুঝতে পারছো? ও নিজে করেছে, যেটাকে আমি দোষের খাতায় বলছি না, আমার বক্তব্য হচ্ছে খোলাখুলি ভিউয়ার্সদের বললেই হয়। ও বলবে সেই দিন যেদিন একদম সুন্দর করে, নাহলে পুরনো ফ্ল্যাটে কেউ গৃহপ্রবেশ করে, এইটুকু তো ঘটে বুদ্ধি সবারই রাখা উচিত। যাই হোক, ঠিক আছে, চলো, খুব ভালো কথা, এটা তো গেল। তারপরে দেখছি ইদানিং এক একটা করে কাঁথা গায়ে দিয়ে শুচ্ছে। বলছি সাতখানা কাঁথার মধ্যে কখানা নিয়ে গেছিস বল দেখিনি? মানে বলছিস তো সাতখানা পাসনি, কিন্তু একটার পর একটা কাঁথা গায়ে ঠিক দিয়ে যাচ্ছিস। হ্যাঁ, মিথ্যু, মানে জাস্ট জন্মটাই মিথ্যে কানায়। এইবার আসি সবচেয়ে মেন পয়েন্ট। হ্যাঁ, বাজে কথা, ছেলেগুলো এরকম বলে। হ্যাঁ, মেন পয়েন্ট মানে মোদ্দা বিষয়, সেটা হচ্ছে যে জ্বালা সে আজ পেয়েছে সে কখনো পায়নি। সে আজকে নিজের মুখেই স্বীকার করলো সে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার না, কারণ ডোমেস্টিক ভায়োলেন্সের মতন শারীরিক মানসিক জ্বালা আর কিছু হতে পারে না, বুঝতে পেরেছো? ও কিন্তু খোদ নিজের মুখে আজকে স্বীকার করেছে যে যে জ্বালা বা যন্ত্রণা আমি আজ উপভোগ করেছি এরকম আমি জীবনেও পাইনি, জীবনেও, লাইফে। তার মানে এই যে ও চলো চলো খেলা করি করে করে ও খেলার ছলে যে ফোর নাইনটি এইট এ কেসটা ঠুকে দিয়েছে সন্দীপদের ওপরে, সেটা সম্পূর্ণভাবে একটা বেসলেস কেস, যেটার কোনো মেন ভ্যালুই নেই, কারণ এমন কিছু হয়নি ওর সাথে। তোমরা ভাবো আজকে ওই তেল ছিটে হাতে যে ফোসকাটা ওর হাতে পড়েছে, ফোসকায় কীরকম জ্বালা হয় আমরা জানি। ওর কাছে এই জ্বালাটা সবচেয়ে বড় জ্বালা, মানে ও যে পাঁচটা বছর সংসার করেছে আর পাঁচটা বছর যে সন্দীপরা ওর ওপরে অকথ্য অত্যাচার চালিয়েছে, সেই জ্বালাটা কোনো জ্বালাই না, কারণ এরকম কিছু হয়নি।
ও সুখে শান্তিতে হেসে খেলে ফুদাক ফুদাককে ওখানে সংসার করেছে। আর ওখান থেকে যখনই ল্যাটার লেজটা ধরেছে, বেরিয়ে এসেই ওর মনে হচ্ছে না কি অত্যাচার করেছে আমার উপরে, তোমরা ভাবতে পারবে না। কাল সিটে সিটে কাল সিটে সিটে কাল সিটে সিটে দাগ সেই রাত্রিরেই পড়েছে, যে রাত্রিরে ওর এই নোংরামিটা ওর হাতে নাতে ধরা পড়েছে। তাও সেই মার না, আমি মারাটাকে কোনোদিনও অ্যাপ্রিসিয়েট করি না যে কিছু হলে তুমি গায়ে হাত তোলো, না গায়ে হাত তোলো সেটা আমরা বলতে পারি যে এটা ঠিক না, কিন্তু যার ওপর দিয়ে যাচ্ছে তার মেন্টাল স্থিতি কি যাচ্ছে সেটা কি আমরা কখনো কল্পনা করতে পারি? পারি কি? পারি না। তার কাছ থেকে দুনিয়াটাই উজাড় হয়ে গেছে, তার সংসার নষ্ট হয়ে যাচ্ছে, সে চোখের সামনে দেখছে আমার স্ত্রী, আমার স্ত্রী অন্য কারোর সাথে এরকম রিলেশনে আছে, তার স্বামী কি করে মেনে নেবে? তোমরা জিনিসটাকে একবারও বোঝার চেষ্টা করলে না। যারা গামলাকে সাপোর্ট করছো করছো, বাট ফ্যাক্ট নিজেদের স্বামীকে সেই জায়গায় বসিয়ে তোমরা একবার ভাবো তো যে আজকে যদি এই জিনিসটা আমরা করতাম আমাদের স্বামীরা কি করতো। তারপরেও কিন্তু ওকে সুযোগ দেওয়া হয়েছিল, যে সুযোগটা ও নেয়নি, একবার না তিন চারবার ও নেয়নি। যে সোশ্যাল মিডিয়াতে এসে নিজের বউয়ের কথাও বলেছিল, সেই সোশ্যাল মিডিয়াতে এসে ও কাঁদো কাঁদো সুরে একটা কথাই বলেছে যে ফিরে এসো, আমাদের ছেলে থাকতে পারছে না তোমাকে আর আমাকে ছাড়া। তো সে তো ফেরার জন্য বেরোয়নি, সে তো লোটা কম্বল ডকুমেন্টস গয়না সব নিয়ে বেরিয়েছে। সন্দ্বীপ একটা ভিডিও আজকে ছেড়েছে, আমার এখনো দেখা হয়নি, অবশ্যই সারমর্মটা আমাকেও দেখতে হবে যে ও হুম মেহেন্দিওয়ালা হাত কিসকা থা, আর কিছু প্রমাণ সন্দ্বীপ দেবে বলে ও কেন দিচ্ছে না। হুম অনেক রকম রেস্ট্রিকশান থাকে, কিছু জিনিস দিয়ে দেওয়া দেখিয়ে দেওয়া, ওর মনে হয় যেহেতু বিষয়টা আইনের আয়ত্তায় চলছে, তো আমার মনে হয় আইনের মানুষগুলোর কাছেই পরামর্শ করে তারপরে জিনিসটাকে বললে পরে আমার মনে হয় সেটা বেটার হয়। তো যাই হোক বন্ধুরা, যতটুকু আমার মনে হলো আমি তোমাদের কাছে বোঝানোর চেষ্টা করলাম। আশা করি আমি জানি তোমরা বুঝতে পারবে। যারা অ্যাকচুয়ালি পরিষ্কার, যারা নিজেদের লক্ষ্যটা জানো, যারা যেটাকে সাপোর্ট করছো করছো, যেটাকে করছো না করছো না, তারাই একমাত্র বিষয়গুলো বুঝতে পারবে। যারা দোগলামি করে বেড়াচ্ছে, আজ একে কাল ওকে তোল্লাই দিয়ে বেড়াচ্ছে, এদের কোনো জাত নেই, পরিষ্কার কথা, নো জাত। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।